ক্রাইম টিভি ৭২-এ আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ও BRAC বাংলাদেশের উদ্যোগে ধামরাইয়ের স্বেচ্ছাসেবী সমাজকল্যাণমূলক প্রতিষ্ঠান বেস্ট ডান ফোরামের সার্বিক সহযোগিতায় ডেঙ্গু ও চিকুনগুনিয়া সমস্যায় সচেতনতা এবং গ্রীন ধামরাই গড়তে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান ২০২৫ সফলভাবে সম্পন্ন করা হয়েছে। আজ শনিবার সকাল ১০ ঘটিকায় ধামরাই পৌরসভার বিজয়নগর এলাকা থেকে এই মহতী কার্যক্রমের শুভ সূচনা করেন ধামরাই উপজেলা নির্বাহী অফিসার ধামরাই জনাব মামনুন আহমেদ অনিক। এ সময় আরও উপস্থিত ছিলেন BRAC বাংলাদেশের ঢাকা রুরাল জেলা পরিচালক জনাব মির্জা শফিকুল আলম, BRAC ঢাকা জেলার সমন্বয়কারী জনাব বজলুর রশিদ, বেস্ট ডান ফোরামের প্রতিষ্ঠাতা ও সভাপতি জনাব আবদুল্লাহ আল মামুন, BRAC বাংলাদেশ ধামরাই শাখার টিবি কন্ট্রোল প্রজেক্টের প্রোগ্রাম অফিসার তানিয়া সুলতানা এবং ক্লাইমেট চেঞ্জ ও health project officer Mahbuba Akter Priyanka, best done forum পরিবারের সদস্য সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। জমাটবদ্ধ পানি নিষ্কাশন, ময়লা আবর্জনা পরিষ্কার, জনসচেতনতামূলক মাইকিং, লিফলেট বিতরণের মাধ্যমে পৌরসভার বিজয়নগর, লাকুড়িয়াপাড়া, যাত্রাবাড়ি, ঢুলিভিটা, বরাতনগর সহ বেশ কিছু স্থানে এই অভিযান পরিচালিত হয়েছে।
BRAC-এর সহযোগিতায় এবং বেস্ট ডান ফোরামের সার্বিক সহযোগিতায় আমরা পৌরসভা জুড়ে একটি পরিষ্কার পরিচ্ছন্নতা সচেতনমূলক ক্যাম্পেইন করছি। এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য হচ্ছে ধামরাইকে একটি পরিচ্ছন্ন নগরী হিসেবে গড়ে তোলার ব্রত থেকেই এটি আয়োজন করা।
বেস্ট ডান ফোরাম সবসময়ই চিন্তা করে আসলে কোন বিষয়টা সমাজের সাথে সবচাইতে বেশি এখন প্রয়োজনীয়, সমাজের যে কোনো প্রয়োজনে এবং সমাজের সবচাইতে গুরুত্বপূর্ণ যে ইস্যুগুলো রয়েছে সেগুলো নিয়ে বেস্ট ডান ফোরাম সবসময় কাজ করে। তো আমরা ইনশাল্লাহ যদি আজকে যেরকম আমরা BRAC-এর সাথে কাজটি করলাম, আমাদের অনেক সময় হয় কি স্বাদ থাকে কিন্তু আসলে সাধ্য থাকে না। তো দেখা গেছে যে কিছু ব্যাপার চলে আসে, তারপরে ওই ব্যাপারগুলো যদি মেকআপ করতে পারি, আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা এই ধরনের কার্যক্রম পরিচালনা করবো ইনশাল্লাহ।
Mr. Noodles, amazing taste.